চলে এসেছি আবারও ভাইজাগের দ্বিতীয় দিনের পর্ব নিয়ে। হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা, টোয়েন্টি ফার্স্ট কাপল ভ্লগসে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। সকাল সকাল ব্রেকফাস্টটা সেরে নিলাম ইডলি আর ধোসা দিয়ে। আর এখানে দেখো এই কাকিমার কাছে মাত্র দশ টাকা করে ইডলি আর ধোসা বিক্রি হচ্ছিল। আজকে আমরা বেরিয়ে পড়লাম আমাদের প্রথম ডেস্টিনেশন থোতলাকোন্ডা বিচ এবং বুদ্ধিস্ট পার্কের দিকে, যার ডিস্টেন্স ছিল আমাদের হোটেলের থেকে মোটামুটি পনেরো কিলোমিটারের কাছাকাছি। পৌঁছে গিয়েছি আমরা থোতলাকোন্ডা বুদ্ধিস্ট মনাস্ট্রির গেটের সামনে। এবারে এই রাস্তা ধরে আমরা পাহাড়ে উঠব মোনাস্ট্রি দেখার জন্য। এন্ট্রি ফি হিসাবে কুড়ি টাকা দিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের প্রথম গন্তব্যের দিকে। চলো তাহলে দেখে নেওয়া যাক। সমুদ্রপৃষ্ঠ থেকে একশো আঠাশ মিটার উপরে অবস্থিত এই বুদ্ধিস্ট কমপ্লেক্স। এই হলো সেই বুদ্ধিস্ট কমপ্লেক্স, যেটি দু হাজার উনিশ সালে বর্ষার কারণে মহাস্তূপটি ভেঙে পড়েছিল, কিন্তু দু হাজার একুশ সালে আবারও এটিকে রিস্টোর করা হয়। বুদ্ধ কমপ্লেক্সের কিছুটা উপরে উঠেই আমরা চলে এলাম এই সুন্দর একটি পার্কের দিকে। দেখো কি সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে এই পার্কটা থেকে, কি অসাধারণ তাই না? আর অন্যান্য জায়গার মতো এই থোতলাকোন্ডা পার্কটিতে কিন্তু কোনোরকম কোনো এন্ট্রি ফি বা পার্কিং ফি কিন্তু দিতে লাগবে না। তোমরা একদম সম্পূর্ণ বিনামূল্যে এত সুন্দর একটা ভিউ কিন্তু পেয়ে যাবে। এবার আমরা নিচে নেমে আসছি থোতলাকোন্ডা বিচ দেখার জন্য। চলো তাহলে বিচটাকে দেখা যাক। লালমাটির দেশ বা লালমাটির শহর কিন্তু দেখেছি আমরা, কিন্তু এবার আমরা দেখে নেব একদম সরাসরি লালমাটির বিচ। এখানে তোমরা আরও একটা জিনিস দেখতে পারবে, তা হলো ন্যাচারাল আর্ক। হ্যাঁ, এই ন্যাচারাল আর্কটাই হচ্ছে এই থোতলাকোন্ডা বিচের একটা মেন অ্যাট্রাকশন বলা যেতে পারে। আর এই ন্যাচারাল আর্কটিতে বসেই তোমরা কিন্তু তুলে নিতে পারো সুন্দর সুন্দর ছবি। ছবি তোলা শেষ করে এবার আমরা চলে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশন রামানাইডু স্টুডিওর দিকে। চলো তাহলে স্টুডিওটা একটু ঘুরে দেখা যাক। আর এখানে কিন্তু তোমাদের মাথাপিছু এন্ট্রি ফি লেগে যাবে ষাট টাকা করে। তেলেগু মুভির একজন বিখ্যাত ফিল্ম প্রডিউসার ডি রামানাইডু উনিশশো চৌষট্টি সালে এই ফিল্ম স্টুডিও এবং সুরেশ প্রোডাকশনটি প্রতিষ্ঠা করেন এবং তখন থেকে এখনও পর্যন্ত প্রায় একশো পঞ্চাশটিরও বেশি তেলেগু মুভি প্রডিউস করেছেন।
এবং এর জন্যই কিন্তু ডি রামানাইডু দু হাজার বারো সালে তৎকালীন প্রেসিডেন্ট প্রণব মুখার্জির কাছ থেকে পদ্মভূষণ অ্যাওয়ার্ডে কিন্তু ভূষিত হয়ে থাকেন। তোমরা সামনে যে এই বীরসাহাল বাড়িটি দেখতে পাচ্ছ, এটা কিন্তু মোটেও কোনো বাড়ি নয়, এটা শুধুই একটা ডামি মডেল। তবে দূর থেকে দেখে একদমই বোঝা যাবে না যে এটা শুধুই একটা ডামি মডেল। কি সুন্দরভাবে তৈরি, তাই না? এবার আমরা চলে এলাম এই স্টুডিওর মধ্যে অবস্থিত এই পুলিশ স্টেশনে। চলো তাহলে পুলিশ স্টেশনটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। একবার ভেবে দেখো তো, কখনো না কখনো আমি বা তোমরা কোনো না কোনো মুভিতে কিন্তু এই পুলিশ স্টেশনটা হয়তো অবশ্যই দেখেছি। আর আজকে এই স্টুডিওতে এসে সামনাসামনি এই পুলিশ স্টেশনটি কিন্তু দেখে নিলাম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যদি তোমরা এই বাড়িটি বা এই থানাটি কোনো মুভির কোনো শুটিংয়ে যদি দেখে থাকো। এই স্টুডিওটার মধ্যে কিন্তু তোমরা খুব সুন্দর একটা মন্দিরও দেখতে পেয়ে যাবে। আর তখন দেখো একটা শ্যুট চলছিল, তবে হ্যাঁ, এটা কোনো মুভি শুটিং নয়, এটা প্রি ওয়েডিং শ্যুট চলছিল। স্টুডিওর সমস্ত জিনিস দেখা শেষ করে এবার কিন্তু আমরা চলে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে। চলো তাহলে দেখা যাক এবারে কি দেখি। মিস্টার তেন্নেতি বিশ্বনাথন নামের একজন ফ্রিডম ফাইটারের নাম অনুসারে তৈরি এই তেন্নেতি পার্কটি এবার দেখে নেওয়ার পালা। আর এখানে রাস্তার পাশেই গাড়ি পার্ক করে আমরা চলে যাব পার্কের ভেতরের দিকে। এই পার্ক সংলগ্ন বিচে রয়েছে একটি বিশাল আকৃতির জাহাজ, যেটি বাংলাদেশ থেকে এসে এখানেই আটকে যায়। এই পার্কেই আমরা করে নিলাম কিছু ফটোগ্রাফি। চলো দেখে নেওয়া যাক কী কী ছবি আমরা তুলেছি। পথ চলতে চলতে আমরা পৌঁছে গেলাম ফুটপাতের একটা দোকানে। সেখান থেকে এই মিষ্টি পুতুলটা নিয়ে নিলাম। এবার শহরের এক প্রান্ত থেকে অপর প্রান্তে স্কুটি নিয়ে আমরা দুজন ছুটে চললাম আমাদের second last destination Rose Hill চার্চের দিকে। এই চার্চটি একদম হিল টপে অবস্থিত। স্কুটি নিয়ে চলার মতন রাস্তা একদমই ছিল না, তবুও আমরা মনে সাহস রেখে এবং মনে জোর রেখে চলে গেলাম চার্চের দিকে। মানসিওর রোজ নামক একজন ইংলিশম্যান এই বাড়িটির একসময় ওনার ছিলেন। তারপর এই বাড়িটি চার্চে পরিণত করা হয় এবং এটির নাম তারপর থেকে রাখা হয় রোজ হিল চার্চ।
দেখো কি সুন্দর দৃশ্য, নীল আকাশ যেন নীল জলে মিশে গেছে। আর পাশে রয়েছে ডলফিন নোজ। আর ওই যে দূরে দেখা যাচ্ছে সেটি হলো বিশাখাপত্তনম পোর্ট। আর এই পোর্টটির পাশেই তোমরা দেখতে পেয়ে যাবে একটা সুন্দর গোল্ডেন টেম্পল। দেখো একটু জুম করে তোমাদের দেখাচ্ছি। ঘুরতে ঘুরতে ঘড়ির কাঁটায় প্রায় বেজে গেছে তিনটে, তাই এবার ঘোরাঘুরি শেষ করে পেট পুজো করে নেওয়ার পালা। পেট পুজো অর্থাৎ এবার কিছু খাওয়া দাওয়া করে নেওয়ার পালা। লাঞ্চের জন্য চলে এসেছি পাশেই একটা রেস্টুরেন্টে। সেখান থেকে চিকেনের কিছু আইটেম নিয়ে আমরা আমাদের লাঞ্চটা কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা চলে যাচ্ছি আজকের মতো আমাদের লাস্ট ডেস্টিনেশন ডলফিন নোজ এবং লাইট হাউসের দিকে। লাইট হাউসটি সম্পূর্ণ ইন্ডিয়ান নেভির আন্ডারে পড়ছে, তাই সিকিউরিটি পারপাসের জন্য তোমরা অবশ্যই কিন্তু নিজেদের সঙ্গে করে আইডি কার্ডটা নিয়ে যেও। আইডি কার্ডটা চেক করার পরেই তোমরা প্রথম গেট পার হয়ে তারপরে দ্বিতীয় গেটে দশ টাকা মেনটেনেন্স চার্জ দিয়ে চলে যাবে লাইট হাউসের দিকে। পৌঁছে গেলাম লাইট হাউসের কাছে। এই দেখো, এটাই হলো সেই বিখ্যাত ভাইজাগের লাইট হাউস। ভেতরের সিঁড়ি দিয়ে চলে এলাম লাইট হাউসের ওপরে। দেখো লাইট হাউসের ওপর থেকে চারিদিকটা কি সুন্দর লাগছে দেখতে, দূর দূরান্ত পর্যন্ত সব কিছুই যেন চোখের সামনে চলে আসছে। আর পাশেই তোমরা দেখতে পাচ্ছ পোর্ট, যেখানে প্রচুর প্রচুর জাহাজ কিন্তু নোঙর করে রাখা রয়েছে। লাইট হাউসে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা নিচে নেমে এসেছি। এবার আমরা চলে যাব আমাদের হোটেলের দিকে। আর এদিকে দেখো আমার বর জিজ্ঞাসা করছিল Vizag কেমন লেগেছে। তো আমার Vizag ভীষণই ভালো লেগেছে, কারণ একই জায়গায় পাহাড় সমুদ্র এত কিছু দেখতে পেয়েছি এবং এত সুন্দর পরিবেশ, আমার সত্যিই ভীষণ ভালো লেগেছে। Vizag ভ্রমণের পরবর্তী ও অন্তিম পর্ব নিয়ে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।